অর্চনা বর্ধনের স্মৃতির উদ্দেশ্যে ইন্টারন্যাশনাল লায়ন্স আর্ট অ্যান্ড কালচারের পরিচালনায় সুন্দরবনের ডাবুর অঞ্চলে একশো জন দুস্থ পরিবারের জন্য খাদ্য সামগ্রী, একশো মহিলার জন্য স্যানিটারি ন্যাপকিন, একশো জন শিশুদের মাস্ক, স্যানিটাইজার এবং কমলালেবু বিতরণ করা হয়। উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি অমরেশ কুমার রায়, প্রাক্তন সভাপতি রাম অবতার গুপ্তা, সহ সভাপতি মহেশ গুপ্তা, শর্মিষ্ঠা পাল, অনু বর্ধন, দেবাশিস বাগ, মৌসুমী বর্ধন, সন্দীপ বাগ, অমিত রায়, তৃপ্তি গুপ্তা, কল্যাণ দত্ত প্রমুখ ব্যক্তিত্ববর্গ। অনুষ্ঠানটি করতে সাহায্য করেছেন রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক অনুপ কুমার বর্ধন এবং মৌসুমী বর্ধন। শুভজিৎ বসু report, crime branch.
Lions ক্লাবের নাম আমরা শুনেছেন, বিশ্বের দুটো ইন্টারন্যাশনাল ক্লাব আছে, একটা রোটারি ক্লাব আর লায়ন্স ক্লাব। লায়ন্স ক্লাব সর্ব উপরে, তারপরে রোটারি ক্লাব। একশো বিশ্বের সারা দেশে এই ক্লাবটি আছে, আন্তর্জাতিক ক্লাব। এরা সারা সময় বিভিন্ন শিবির করে, চক্ষু চক্ষু সেবা, স্বাস্থ্য শিবির বা গরিবদের খাদ্য বিতরণ, সারা বছরই প্রজেক্ট লেগে থাকে। তো সমাজে একটা বিশেষ দিক, বিশেষ ভূমিকা পালন করে। তো আমি আশা করব এই ভূমিকা সমস্ত গ্রামবাসী বা প্রকৃত মানুষের কাজে লাগুক। এবং আজকে তারই একটা ছোট্ট প্রোগ্রাম যে আমরা এখানে সবার কাছে সম্মিলিত হয়ে মানুষের সাহায্যার্থে আসতে পেরেছি, এটা আমরা নিজেদের গর্ববোধ বলে মনে করি। আর গ্রামের মানুষ যেভাবে সহযোগিতা হাত আমাদের কাছে এগিয়ে দিয়েছেন, তাকে আমরা খুব প্রশংসনীয়। আমি আশা করব আগামী দিনে আমাদের সঙ্গে গ্রামবাসী আরও সুসম্পর্ক গড়ে উঠবে এবং গ্রামের উন্নতি গল্পে আরও কোনো বড় কর্মকাণ্ড আমরা গড়ে তুলতে পারব।
Thank you. হচ্ছে আমার ওয়াইফ, অ্যাকচুয়াল ডাক নাম আমি দিয়েছি শম্পা, তো শম্পা বর্ধন নামেও পরিচিত। আমাদের প্রেস লবিতে ছিল, রিপোর্টার অ্যান্ড ফটোগ্রাফার অ্যাসোসিয়েশনের একটা কর্ণধার ছিল, প্লাস আমাদের লায়ন্স আর্ট অ্যান্ড কালচারের দীর্ঘদিন ধরে রয়েছে সদস্যা। তার স্মৃতির উদ্দেশ্যে আমি বহু কাজ করেছি। এবার সমাজ কল্যাণমূলক কাজটা যেটা করছি সেটা হচ্ছে লায়ন্সকে সঙ্গে নিয়ে, যেহেতু লায়ন্সের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তার একটা স্বপ্ন ছিল, আনন্দ পেত লায়ন্সে আসলে পরে যে দিনটা লায়ন্সের প্রোগ্রাম থাকতো প্রচুর আনন্দ করতো এবং আগে থেকে ভাবতো আজকে লায়ন্সের প্রোগ্রাম আছে, দিনটা থাকতো, মজা করতো। ফলে আমার মনে হলো যে ও অনেক বেশি খুশি হবে যদি লায়ন্সকে নিয়ে একটা বড় প্রোগ্রাম করা যায়, মানুষকে সাহায্য, কারণ ও কুকুর, বেড়াল আর পশু পাখি প্লাস দুঃখী মানুষদের পাশে সবসময় ছিল, তাদেরকে যতটা থাকতো তার সেটা দান করতো। তার উদ্দেশ্যে করলাম, এই জায়গাটা করেছি। সব থেকে আমি গর্ববোধ করি আমাদের অমরেশ প্রেসিডেন্টকে পেয়ে। প্রেসিডেন্ট যেভাবে অ্যাক্টিভিটি করে যাচ্ছে এটা গর্বের বিষয়, আর এদের আমাদের সব সদস্যদের বুক ভরে যাওয়া উচিত গর্বে। তো এ হাত দিয়েছে, প্লাস তো আমরা এই অ্যাসোসিয়েশনটা আমরা তৈরি করেছিলাম চারজন মিলে, রাম অবতার গুপ্তা, অমরেশ আর আমি, আর বজরংজি নেই আজকে, আসেনি কোনো কারণে, শরীর খারাপ। তো এই আমি চাইবো অমরেশ আর রাম অবতার কিছু বলুক, কারণ এ এরা তো সৃষ্টি শুরু থেকেই আমার ওয়াইফ ছিল। তো আমি।